শুরু করছি আজ নতুন পর্ব প্রেতলোকে। সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা যে ঘটনাটা লিখে পাঠিয়েছি সে থাকে নদীয়ার একটা ছোট্ট গ্রামে। তো সে যেরকমভাবে আমাকে লিখে পাঠিয়েছে সেরকমভাবেই আমি পড়ে শোনাচ্ছি। আমার নাম হচ্ছে বিশাল, আমার বাড়ি নদীয়ার একটা গ্রামে। গ্রামের নাম আমি বলতে চাইছি না। তো যে ঘটনাটা আমি আজ লিখে পাঠালাম সেটা আমার এক নিজের বন্ধুর সঙ্গে ঘটে গেছে, আমার নিজের চোখের সামনে দেখা। তো আমার বন্ধুর নাম হচ্ছে সজল। তো সে থাকে বিষ্ণুপুরে, একটা ভালো পরিবারেই থাকে সে। তো তার সাথে ঘটনাটা ঘটে গেছে। সে ছোটোবেলা থেকে আমার সাথেই ছিল, মানে আমার সাথে বলতে আমাদের গ্রামেই থাকতো আর কি, তার দাদু দিদার কাছে। তার বাবা মা থাকতো বিষ্ণুপুরে, কিন্তু সে তার দাদু দিদার কাছে মানুষ হয়েছে ছোটো থেকে। যখন সে ক্লাস এইটে পড়ে তখন সে তার বাবা মার কাছে চলে যায়, কারণ দাদু দিদার বয়স হয়েছে এবং পড়াশোনা ঠিকঠাক করে চলতো না এখানে, সেই জন্য বাবা মা তাকে নিয়ে চলে যায়। তো তারপরে সে সেখানেই পড়াশোনা করে। উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে সে একবার গ্রামে আসে। যেদিনকে সে এসেছিলো সেদিনকে সে আমার সাথে দেখা করেনি এবং আমিও জানতাম না যে সে এসছে, কোনো কন্ট্যাক্ট সেরকম ছিল না আর কি ওখানে যাওয়ার পরে। তো যেদিনকে সে আসে তার পরের দিনকে সে আমাদের বাড়িতে আসে সকালবেলায়। আমি তাকে দেখে অবাক হয়ে যাই, যে জিজ্ঞেস করি যে কবে এলি, কেমন আছিস, এই ওই এইসব করতে করতে সারাদিন আমাদের কেটে যায়। এবং আমরা তারপর গ্রাম দেখাতে বেরোই ওকে, যে গ্রামে চার বছরে অনেক পরিবর্তন হয়ে গেছে দেখ, এই ওই অনেক কিছু আমি আমরা দুজনে গল্প করছিলাম। এবং যখন সন্ধে হয় তখন আমরা একটা নদীর ধারে বসতাম, গিয়ে বসলাম, যেখানে আমরা ছোটোবেলায় প্রায় দিন গিয়ে আড্ডা মারতাম। সন্ধে হলে আমরা সেই নদীর ধারে গিয়ে চলে যেতাম, গিয়ে বসে বসে সেখানে গল্প করতাম। তো ওই নদীর ধারেই আমরা গিয়ে বসেছিলাম সেদিনকে এবং দেখ দেখালাম যে দেখ যে একটা নদীর মধ্যে একটা ব্রিজ বানানো হয়েছে। এবার ব্রিজটা ছিল আর কি, দুটো গ্রাম ছিল, আমাদের গ্রামটা এবং নদীর ওই পারে আর একটা গ্রাম ছিল। দুটো গ্রামের যাতে যোগাযোগ করা যায় সেজন্য দুটো গ্রামের মানুষজন যৌথ প্রচেষ্টায় একটা ব্রিজ বানিয়েছিল। সে ব্রিজে ভারী কিছু না, মানে ওই জাস্ট সাইকেল যাতে যাতায়াত করা যায় সেজন্য এরকম একটা ব্রিজ বানিয়েছিল আর কি। তো সেটাই আমি দেখালাম যে দেখ একটা ব্রিজ বানানো হয়েছে এরকম দুই গ্রামের যৌথ প্রচেষ্টায়। তো এইসবই গল্প গল্প করছিলাম আর কি। তো সন্ধে নেমে এসছে, কখন সূর্য ডুবে গেছে আমাদের কোনো হুঁশ নেই। আমরা দুজনে গল্প করেই যাচ্ছি যে কেমন ওখানে কীরকম সবাই লোকজন কেমন, পড়াশোনা কেমন চলছে, এই এই অনেক কিছু গল্প করছিলাম। তো হঠাৎ করে আমার নজর গেল যে ওই গ্রামে ঢুকতেই একটা শ্মশান পড়ে।
মানে সেই শ্মশানটা আমাদের এই গ্রাম থেকে নদীর ধারে বসে বসে থাকলেও দেখা যায়। তো দেখলাম যে কয়েকজন মানুষ এলো একটা মৃত দেহ নিয়ে এবং সেই শ্মশানে জ্বালানো শুরু করলো। আমি আর ও দুজনেই অবাক হয়ে গেলাম, কারণ আমাদের এই আমাদের গ্রামে বা আশেপাশে কয়েকটা গ্রামে এই সন্ধেবেলায় মরা পোড়ানো নিষেধ, মানে কেউ পোড়ায় না আর কি, খুব দরকার না হলে। তো এরকম কেন ব্যাপার, কী ব্যাপার, সেটাই আমরা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলাম এবং আমরা বুঝতে পারছিলাম যে যাকে পোড়ানো হবে মৃতদেহটা একটা লাল কাপড় পরা এবং মনে হচ্ছিলো যে নতুন কোনো বিয়ে বা যাই হোক এরকম কিছু একটা মনে হচ্ছিলো। তো আমরা ওসব নিয়েই কথা কথা বলছিলাম এবং সেই সময় হুট করে আমার বন্ধু সজলের দিদা পেছন থেকে এসে আমাদের ধমক দেয়, বলছে এই তোরা এখানে কী করছিস, তোরা জানিস না যে সন্ধেবেলায় গ্রামে এরকম নদীর ধারে থাকতে নেই? হ্যাঁ, তখন আমাকে একটু বেশি বকা দেয়, কারণ সে বলে যে ও নয় অনেক দিন পর এল গ্রামে এলো, তুই তো জানিস, তুই এরকম কেন ওকে নিয়ে এসেছিস, এই ওই অনেক কিছু বলে। বলার পর আমরা দুজনে বাড়ি চলে যাই, ও ওর বাড়ি চলে যায়, আমিও আমার বাড়ি চলে যাই। পরের দিনকে আমি আবার ওদের বাড়িতে গেছিলাম বিকেল বিকেল আড্ডা মারার জন্যে। তো আড্ডা মারতে মারতে বেশ রাত হয়ে গেছিলো এবং সেজন্য ওর দাদু দিদা এবং ও আমার বন্ধু সজল তিনজনেই বলে যে আজকে আর রাতে বাড়ি যেতে হবে না, তুই এখানেই থেকে যা। তো আমিও সেখানেই ওদের বাড়িতে থেকে গেছিলাম। এবার ওদের বাড়িটা ছিল দুতলা, মানে দাদু দিদার বাড়িটা ছিল দুতলা। তো আমরা যে ছাদে যে একটা চিলেকোঠার ঘর ছিল ওই ঘরেও থাকা যায় আর কি। তো আমরা ছোটোবেলায় ওখানে অনেক স্মৃতি আছে ওই ঘরে। তো আমরা ঠিক করলাম যে অনেক দিন পর ওই ঘরে আমরা রাতেরবেলা থাকবো। তো আমরা ওই রাতে ঘরে শুয়ে আছি, হঠাৎ করে ভোরবেলায় আর কি সজল বাথরুমে গেছে। ওই ছাদে একটা বাথরুম ছিল আর কি, সেই বাথরুমে সজল গেছে। তো সজল গিয়ে যাই হোক কিছু একটা করছিল। তো সেই সময় সে দেখতে পায় দরজার ফাঁক দিয়ে যে একটা সাদা লাল রঙের সাদা আর লাল রঙের একটা কাপড় উড়ছে। প্রথমে সে ভাবে যে সে হয়তো তার দিদা হয়তো দড়িতে কোনো কাপড় ফাপড় মেলতে দিয়েছে, সেটা হয়তো তুলতে ভুলে গেছে, ওটাই হয়তো হাওয়াতে উড়ছে। কিন্তু কিছুক্ষণ পরে সে বুঝতে পারে যে সেটা যদি ওড়ে, মানে ধরো কোনো কাপড় যদি ওড়ে তাহলে তো সেই কাপড়টা এক জায়গাতেই উড়বে, কিন্তু ও যেটা দেখছিল সেটা হচ্ছে কাপড়টা ভাসছে, ভাসমান, মানে একবার এদিক থেকে ওদিক যাচ্ছে, ওদিক থেকে এদিক যাচ্ছে। তখন ওর মনে একটা খটকা লাগে এবং সে সঙ্গে সঙ্গে বাথরুম থেকে বেরিয়ে আসে যে কে দেখার জন্য। সে হয়তো ভাবছিল তার দিদা। সে ভেতরে থেকেও অনেকবার হাঁক দেয় যে দিদা তুমি উঠে গেছো নাকি, ছাদে এসছো, এরকম করে সে হাঁক দেয়, কিন্তু কোনো উত্তর আসে না। সেজন্য সে বাধ্য হয়ে কে দেখার জন্য ছাদে উঠে আসে। সে হয়তো ভাবছিল কোনো চোর, যদি দিদা উত্তর না দিয়ে থাকে তার মানে নিশ্চয়ই কোনো চোর হবে। তখন সে বাইরে বেরিয়ে এসে দেখে যে ছাদে কেউ নেই। খুব একটা বড় ছাদ না যে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে, কিন্তু সে দেখে যে ছাদে কেউ নেই। সে ছাদের মানে দেওয়াল থেকে, পাঁচিল থেকে যখন নিচে উঁকি মারে, সে দেখে যে বাড়ির উঠোনে একটা মহিলা দাঁড়িয়ে রয়েছে, সাদা শাড়ি এবং লাল শাড়ি, সাদা লাল শাড়ি পরে দরজার দিকে মানে গেটের দিকে মুখ করে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তার মুখটা ছাদের দিকে, মানে সে ওই সজলের দিকে তাকিয়ে রয়েছে, কিন্তু আলো অতটাও বেশি ফোটেনি, সেজন্য অন্ধকার অন্ধকারে সজল তার মুখটা বুঝতে পারছিল না। সে সঙ্গে সঙ্গে নিচে চলে যায় উঠোনে। সে ভাবছে হয়তো চোর, সেজন্য সে সঙ্গে সঙ্গে নিচে চলে যায় এবং দেখার জন্য যে সেটা কে। সে যখনই নিচে যায় দেখে যে সেখানে উঠোনে কেউ নেই। সে আশেপাশে এদিক ওদিক দেখতে থাকে এবং সেই সময় সে দেখে যে নুপুর পরা একটা, নুপুর পায়ে হাঁটার যেরকম আওয়াজ, সেই আওয়াজ। সে সঙ্গে সঙ্গে ছাদে তাকাতেই সে দেখে সেই মহিলাটাই, সাদা এবং লাল শাড়ি পরা সেই মহিলাটা ছাদের পাঁচিল বরাবর হাঁটছে। সে তখন একটু খটকা লাগে এবং তার একটু ভয়ও লাগে যে সে এক্ষুনি এখানে ছিল, কী করে ওপরে চলে গেল, এবং ওপরেও যদি যায় তাহলে তো সিঁড়ি দিয়ে যেতে হবে, যেটা যেখান দিয়ে আমি এক্ষুনি নেমে এলাম, আমি তো কাউকে দেখলাম না উপরে যেতে। তাই সে একটু ভয় পেয়ে যায় এবং তারপরে সে আবার ছাদে যায় দেখার জন্য যে সেটা কে। ছাদে গিয়ে সে আবার দেখে যে সেখানে কেউ নেই। সে ওদিক ওদিক দেখ এদিক ওদিক দেখতে থাকে, কোথাও কেউ নেই। হঠাৎ করে তার কাঁধে কেউ একজন হাত দেয় এবং সে যখনই পেছন ফিরে তাকায় সে দেখে একটা মহিলা। মহিলাটা দেখে মনে হবে যে সদ্য তার বিয়ে হয়েছে এবং পুরো মুখটা পুরো সাদা, চোখে কোনো মণি নেই, পুরো কালো কুচকুচে চোখ এবং চোখের আশেপাশে মনে হচ্ছে যেন কাজল পরিয়ে পুরো কাজলটাকে ঘষে দিলে যেরকম হয়ে যাবে, কালো কুচ মানে ঘেঁটে যাওয়া কাজল যেরকম লাগবে সেরকম। আর মুখ পুরো সাদা ফ্যাকাশে হয়ে গেছে, গলায় একটা সুন্দর সোনার হার আর মাথা ভর্তি সিঁদুর। সে মহিলাটা সজলের দিকে তাকিয়ে বলে যে তুই কি আমায় খুঁজছিস? আমায় খুঁজিস না, আমি তো তোর কাছেই আছি। এই বলে হা হা করে হাসতে শুরু করে, একটা অট্ট হাসি দেয় এবং সে সজল ভয় পেয়ে চিল্লিয়ে ওঠে জোরে। এবং আমি যখন তার চেল্লানোর শব্দে বাইরে বেরিয়ে আসি, দেখি সজল সে ছাদেই অজ্ঞান হয়ে পড়ে আছে। আমি তাকে অনেকবার ডাকি কিন্তু সে ওঠে না এবং তার শরীরটা এতটাই ভারী যে আমি তাকে তুলতে পারি না। সেজন্য আমি নিচে চলে যাই তার দাদু দিদাকে ডাকার জন্য।
তারপর দাদু দিদা একসাথে আসে, তিনজনে মিলে তাকে তুলে নিয়ে নিচের ঘরে নিয়ে যায় এবং তাকে নিচের এক বিছানায়, ঘরে বিছানায় শুয়ে দিই। যখন তার জ্ঞান ফেরে তখন বেলা হয়ে গেছে। সে উঠেই প্রথমে দিদাকে বলে যে দিদা মাথাটা খুব যন্ত্রণা করছে, আমি একটু চা দাও। দিদাও চা বানাতে চলে যায় এবং তখন আমি তাকে জিজ্ঞেস করি যে কী রে, কী হয়েছিল রাতের বেলা, কী দেখেছিলি যেরকম ভয় পেয়ে গেছিলি? তখন সে আমাকে সব কিছু বলে এবং আমি শুনে অবাক হয়ে যাই। তারপর কিছুক্ষণের মধ্যেই দিদা চা নিয়ে আসে এবং সে চা খেয়ে আমাকে বলে যে তুই এখন বাড়ি যা, আমার শরীরটা ভাল লাগছে না, আমি একটু একা থাকতে দে। এই বলে সে বাথরুম চলে যায়। আমিও নিজের বাড়ি চলে আসি। সন্ধ্যের দিকে আমি যখন তার বাড়িতে যাই, তার দিদা বলে সে নাকি বাড়িতে নেই। আমি যখন বেরিয়েছিলাম সকালবেলায়, তার কিছুক্ষণ পরেই নাকি সে বেরোয়, কিন্তু এখনও সে বাড়ি ফেরেনি। আমি চিন্তায় পড়ে যাই যে কোথায় গেল। প্রায় এক ঘন্টা আমি তাদের বাড়িতে ছিলাম এবং দেখি যে সে ওই নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে আসছে। আমি তাকে জিজ্ঞেস করাতে সে কিছুই বলে না। আমি তাকে অনেকবার জিজ্ঞেস করি যে কী রে, কোথায় গেছিলি, সবাই চিন্তা করছে, দাদিদা চিন্তা করছে, তাদের তো বয়স হয়েছে, কিন্তু সে কিছুই বলে না। সে ঘরে গিয়ে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে। আমি কিছু আর কথা না বাড়িয়ে দাদু দিদাকে বলি যে ঠিক আছে আমি যাই, রাত তো হয়েছে, বাড়ি চলে যাই। এই বলে আমি চলে গেলাম। পরের দিনকে আমি আবার যখন সকালবেলা মানে ওই দশটা এগারোটার দিকে তাদের বাড়িতে যাই যে সে কেমন আছে জিজ্ঞেস করাতে, দা দিদা বলে যে সে নাকি সকালবেলাতেই কোথায় বেরিয়ে গেছে তাদের ঘুম থেকে ওঠার আগেই, এবং সে জানেও না সে কোথায় গেছে। তাদের কাছে তো মোবাইল নেই যে তারা ফোন করে জানবে বা কী, কিছুই না। তো যোগাযোগ করার কোনো রাস্তাও নেই। তো আমি তাকে কোথায় খুঁজবো আমি কিছুই বুঝতে পারছি না, কারণ আমি জানি না সে কোথায় গেছে না গেছে। মানে হাওয়ায় ঢিল ছোঁড়ার মতো হবে আমি যেখানেই যাব। তো আমি রাতেরবেলা আবার একবার এলাম, রাতেরবেলা মানে সন্ধ্যেবেলার দিকে আবার একবার এলাম, তখনও দেখি সে আসেনি। দিদা বলে যে সে নাকি একবারের জন্য বাড়িতে আসেনি এখনও অবধি, সে কোথায় গেছে কেন গেছে কিছুই জানি না। তারপর কিছুক্ষণ পরে আবার দেখি সে আসছে সেই নদীর ধার দিয়ে। আমি তাকে আবার জিজ্ঞেস করলাম যে কী রে, তুই কোথায় যাচ্ছিস রোজ পর দিনের পর দিন, আর এত সকালবেলা বেরিয়েছিস কাউকে কিছু না বলে রাতেরবেলা আসছিস, কোথায় গেছিলি? সে আমার দিকে এমনভাবে তাকালো যেন আমি খুব একটা ভুল কিছু বলে ফেলেছি। মানে সে আমাকে একদম চোখে মাধ্যমে সে আমাকে ভস্ম করে দেবে এরকম একটা কিছু একটা এরকমভাবে তাকালো আমার দিকে। আমি তো দেখে খুব অবাক হয়ে গেছিলাম যে আমি ওরকমভাবে দৃষ্টি আমি ওর দিক থেকে কোনোদিন পাইনি।
তো তারপরে ও যখনই বাড়িতে থাকতো তখনই নাকি তার সে তার দিদাকে বলতো যে, দিদা তোমার শাড়িটা দাও না, আমি একটু শাড়ি পরি, তোমার নেল পালিশ আছে, তোমার চুড়ি আছে, তোমার গয়না আছে, একটু দাও না, আমি একটু পরে দেখি আমায় কেমন লাগছে। এবং তার দিদা যখন তাকে বারণ করতো, সে তার দিদার ওপর চিল্লিয়ে উঠতো, জিনিসপত্র ভাঙচুর করতো এবং সে নিজের থেকে নিয়ে নিত, নিয়ে শাড়ি পরে আয়নার দিকে তাকিয়ে রাখ থাকতো, দেখতো এবং দিদাকে বলতো, দেখো আমায় কত সুন্দর লাগছে। দিদার গয়না ফয়না পরতো, পরে বলতো, দেখো আমায় কত সুন্দর লাগছে। আমায় আমি যখন দুদিন পর ওদের বাড়িতে যাই, দিদা আমাকে এই সব কিছু বলে যে তার ব্যবহার এতটাই পরিবর্তন হয়ে গেছে, সে কি বুঝতে পারছে না সে কী করছে না করছে, তাদের খুবই চিন্তা লাগছে। তো আমি তাকে বলি যে এইসব তো আমারও মানে ভাবনার বাইরে যে ও কী করছে এরকম। তখন আমার দা মানে তার দাদু বলে যে তাদের মনে হচ্ছে যে তাদের নাতি ঠিক নেই, একটা তান্ত্রিক দেখানো দরকার। তো তারপর আমাকে বলে যে একটা ভালো তান্ত্রিকের খোঁজ করতে। আমি দুটো গ্রাম পাশ পরেই একটা গ্রাম রয়েছে, ওই গ্রামে একটা ভালো তান্ত্রিক রয়েছে, তাকে আমি গিয়ে সব কিছু বললাম। সে বলল যে সে রাত্রিবেলা সাড়ে নটার সময় তাদের বাড়িতে যাবে এবং এক তখনই আমাকে একটা ফর্দ বানিয়ে দিয়েছিল এবং বলেছিল যে এই ফর্দটা রেডি রাখবি, যা যা এখানে লেখা আছে কিচ্ছু যেন বাদ না যায়। আমি ঠিক সাড়ে নটার সময় তাদের বাড়িতে যাব। এবং আমি তাকে জিজ্ঞেস করাতে জিজ্ঞেস করলাম যে আপনি কি তাদের বাড়িতে বাড়ি চেনেন, আপনি যাবেন কী করে? তখন সে তান্ত্রিক বলে, আমি সব জানি, তুই এখন যা, যা যা বললাম সেগুলো রে তৈরি রাখিস। আমি তারপরে চলে এলাম এবং দাদু দিদাকে বললাম যে সে এইসব জিনিস আনতে বলেছে। তখন দাদু আমাকে টাকা দেয় এবং বলে যে তুই একটু এইসব জিনিস একটু বাজার থেকে নিয়ে আয়। আমি নিয়ে এলাম এবং ঠিক সাড়ে নটায়, একদম ডট সাড়ে নটায় সে তান্ত্রিক তাদের বাড়িতে এসে হাজির হয়। আমি অবাক হয়ে গেলাম যে সে কী করে বাড়ি চিনে এলো, সে তো কিছুই জানে না, আমি তাকে বাড়ির কোনো ঠিকানা কিচ্ছু বলিনি। সে বাড়িতে আসতেই বলে যে আরেকটু দেরি হলে তোদের নাতিকে বাঁচানো যেত না। সে একটা হোমযজ্ঞ তৈরি করে এবং তাতে কাঠ ফাট সব কিছু দিয়ে আগুন জ্বালায়। আমাদের আমার বন্ধু সজলকে তাকে তাদের তান্ত্রিকের সামনে বসানো হয় এবং আমাকে আর দাদুকে বলে যে বসিয়ে দুই হাত দুই দিকে ধরে রাখতে, যাতে সে উঠে পালাতে না পারে। এবং তারপরে সে তার মন্ত্রপাঠ শুরু করে। যখনই সে মন্ত্রপাঠ শুরু করে তখনই সজলের গলা শুনলে মানুষের হাড় হিম হয়ে যাবে। প্রথমে সে হাসছিল, তারপরে যত পুজো এগোচ্ছিল তত তার সে হাসিটা কান্নায় পরিণত হচ্ছিল এবং তার কান্না শুনে মানুষের কান ফেটে যাওয়ার জোগাড়। আমি আর ওই সজলের দাদু দুজনে দুদিকে ছিলাম। আমাদের মনে হচ্ছিল যে ছেড়ে দিয়ে পালাই, এত জোরে সে চেল্লাচ্ছিল, মানে কানে পর্দা ফেটে যাবে এরকম।
আর বাড়ির আশেপাশের লোকজন সব চলে এসেছিলো। এমনকি যেই গ্রাম থেকে সে রোজ আসতো, মানে যে গ্রামে ওই মরা পুড়েছিল, সেই গ্রামের মানুষজনও চলে এসেছিলো। এতটা সে জোরে চেল্লাচ্ছিলো, গ্রামের বাচ্চা বাচ্চারা সব ভয় পেয়ে গেছিলো, এতটা জোরে সে চেল্লাচ্ছিলো। তো অনেকক্ষণ ধরে পুজো করার পরে সে তান্ত্রিক তাকে জিজ্ঞেস করে, তোর কী দাবি, তুই এখানে এসেছিস কেন, বাচ্চাটার ওপর তুই ভর করেছিস কেন? তখন সেই তান্ত্রিকটা বলে, সেই তান্ত্রিককে সেই সজলের মধ্যে যে আত্মাটা রয়েছে সেই আত্মাটা বলে যে আমার নতুন বিয়ে হয়েছে, আমি বিয়ে করার সঙ্গে সঙ্গে আমি মরে যাই, জানি না আমি কেন কী করে মরলাম, কিন্তু আমার যে বর, ওকে আমি ভীষণ ভালোবাসি, ও আমাকে ভালোবাসে আমি জানি, কিন্তু আমি ওকে ছেড়ে থাকতে পারবো না, ও আমাকে ছেড়ে থাকতে পারবে না, কিন্তু কী করব, একটা শরীর তো লাগবে যাতে আমি ওর ওর সাথে থাকতে পারি। আর একে আমার দেখে মনে হয়েছে যার ওপর আমি থাকতে পারবো, যার ভেতরে আমি রেখে থেকে আমি আমার বরের সঙ্গে জীবন কাটাতে পারবো, আমার সংসার করতে পারবো, তাই জন্য একে আমার চাই, আমি কোনোভাবেই একে আমি ছেড়ে যেতে পারবো না, তোরা যা ইচ্ছা করে নে। এই বলে সে আবার এসে অট্টহাসি শুরু করে। এই যে কথাগুলো বলছিল এবং এতক্ষণ ধরে যে চেল্লাচ্ছিল, সব একটা মেয়ের গলা ছিল। আমি শুনে অবাক হয়ে যাই তার গলার শব্দ শুনে। তখন সে তান্ত্রিক আবার মন্ত্রপাঠ করা শুরু করে এবং যখন সে তান্ত্রিক দেখে যে কোনো কিছুই তার মধ্যে কোনো পরিবর্তন আসছে না, তখন সে আমাকে বলে যে সেই বাড়িতে যেতে যাই, বাড়িতে এই মেয়ের বিয়ে হয়েছে এবং তার বাড়িতে যত তার জিনিসপত্র রয়েছে, বিয়ের সামগ্রী সব কিছু নিয়ে আসতে। আমি সঙ্গে সঙ্গে দৌড়ে চলে যাই আমার এক বন্ধুকে নিয়ে এবং সব কিছু নিয়ে চলে আসি এবং সেই সব কিছু জিনিস সে সেই হোমযজ্ঞে দিয়ে দেয় এবং হোমযজ্ঞে দেওয়ার সঙ্গে সঙ্গেই সেই আত্মাটা, মানে সজলের মধ্যে যে আত্মাটা রয়েছে, জোরে চিল্লিয়ে ওঠে এবং চেল্লানোর পরেই সজল অজ্ঞান হয়ে পড়ে যায়। তান্ত্রিক বলে যে আর কোনো ভয় নেই, সে দেহ ছেড়ে চলে গেছে, তার মুক্তি হয়ে গেছে। এবং তারপরে সে একটা লাল রঙের ধাগা মতো তার হাতে, মানে মাসেলে আর কি, পরিয়ে দেয় এবং বলে যে এটা যেন কোনো দিনও না খোলা হয়। তারপরে সে তান্ত্রিক চলে যায় এবং সেই সজলকে আমরা বিছানায় শুয়ে দিই, কারণ সে অনেকটাই বেশি টায়ার্ড ছিল আর কি, অনেক বেশি ক্লান্ত ছিল, সেই জন্য তাকে শুয়ে দিই। এবং পরের দিন যখন সে ঘুম থেকে ওঠে, তার হাতে পায়ে ভীষণ ব্যথা ছিল এবং তার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না। সে আগের দিন রাতেরবেলা এতটাই জোরে চিল্লিয়েছিল এতক্ষণ ধরে যে তার গলার ভোকাল কর্ড একবারে নষ্ট হয়ে গেছিলো। তার গলা এখনও অবধি ঠিক হয়নি। এটা প্রায় চার বছর আগের ঘটনা আমি আপনাদের বললাম। তার গলা এখনও ঠিক হয়নি। সে অনেক ডাক্তার দেখিয়েছে, সে এমনকি কলকাতাতেও গেছিলো ডাক্তার দেখানোর জন্য, কিন্তু তার গলা এখনও ঠিক হয়নি। তার গলা একেবারে ভেঙে গেছে, ভেঙে নষ্ট হয়ে গেছে।
তো এটাই ছিল আজকের ঘটনা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, এবং বন্ধুবান্ধব পেয়ে পরিবার পরিজন সবার সাথে শেয়ার করে দিন। আপনার জীবনে যদি ঘটে থাকে এরকম কোনো ঘটনা, mail করুন PRETLOK zero zero at the rate Gmail dot com এই মেলে। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।